I am a disco dancer.
Bappi Lahiri মানেই কি শুধু ডিস্কো কিং আর গা ভর্তি সোনা? আচ্ছা, আপনি কি জানেন 3 বছর বয়সেই তবলা শেখা বাপ্পি লাহিড়ির জীবনের পরতে পরতে ছিল ওঠাপড়ার নানা ছবি। বাবা মায়ের দেওয়া নাম ছিল অলোকেশ লাহিড়ী। 1952 সালে জন্ম জলপাইগুড়ি জেলায়। ডাকনাম ছিল বাপি। রেখেছিলেন এক আত্মীয়া। কে জানত একদিন এই নামে গোটা বিশ্ব কাঁপাবেন, আরব সাগরের পার থেকে সমগ্র বিশ্ব। বাড়িতে সঙ্গীতের চর্চা ছিল বরাবরই। বাবা অপরেশ লাহিড়ী আর মা বাঁশুরি লাহিড়ী দুজনেই বাংলা সঙ্গীত জগতের ছিলেন পরিচিত নাম। তাই বাপ্পি লাহিড়ির গানের হাতেখড়ি হয় তার পরিবারের ছায়াতেই।
শেষ ট্রামে দুজনাতে ফাগুনে।
চোখে সোনালি স্বপ্ন নিয়ে মাত্র 19 বছর বয়সে মুম্বাই পাড়ি দেন গায়ক। ইচ্ছা ছিল টিনসেল টাউনে একদিন সুপ্রতিষ্ঠিত হওয়া। 1973 সালে হিন্দি ভাষায় নির্মিত নানহা শিকারী ছবিতে তিনি প্রথম গান রচনা করেন।
आजा मेरे बाहों में, आजा मेरे जान।
তারপর তাহির হুসেনের জাখমি 1975 সাল এই চলচ্চিত্রে কাজ শুরু করেন। মাত্র 11 বছর বয়সে তিনি নাকি প্রথম গানের সুর দিয়েছিলেন। অসম্ভব দ্রুতগতিতে সবকিছু ধরে নেওয়ার ক্ষমতা ছিল তার। বাংলা ছবি দাদুতে 1972 সালে সুর দেন, কিন্তু মন টেকেনি শহরে। মায়ানগরীর হাতছানি দিচ্ছিল তাকে। ছেলের কারণে বাবা মাও চলে গিয়েছিলেন বম্বেতে। কথায় বলে বাংলায় নাকি কাঁকড়ার জাত, সত্যি কি তাই? বাপ্পি লাহিড়িকে মুম্বাই প্রথম ব্রেকআপ দিয়েছিলেন এক বাঙালি পরিচালকই, তিনি সোমু মুখোপাধ্যায়। নানহা শিকারির পরিচালক ছিলেন কাজলের বাবা, তনুজার স্বামী সোমু মুখোপাধ্যায়। 1974 সাল, সে সময় রাহুল দেব বর্মন ভীষণ ব্যস্ত। তার ডেট পাওয়া প্রযোজকদের কাছে বেশ কষ্টকর হয়ে দাঁড়াচ্ছে। প্রযোজক হুসেনের ছবি মাদহোশে গানের সুর দিলেন আর ডি বর্মন, কিন্তু ব্যাকগ্রাউন্ড মিউজিক করার সময় ছিল না তার কাছে। অফার যায় বাপ্পি লাহিড়ির কাছে। তিনি তখন একেবারেই আনকোড়া। বাপ্পি লাহিড়ি রাজি ছিলেন, কিন্তু বাদ সাধলেন বাবা অপরেশ লাহিড়ী। প্রযোজক তাহির হোসেনকে তিনি বলেন, আর ডি বর্মনের সুর দেওয়া ছবির ব্যাকগ্রাউন্ড মিউজিক ছেলে করতে পারেন, তবে এক শর্ত রয়েছে। আর ডি বর্মনের কাছ থেকে নো অবজেকশন সার্টিফিকেট নিয়ে আসতে হবে সবার আগে। ভবিষ্যতে যাতে এই নিয়ে কোনো কথা না ওঠে সেই কারণেই হয়তো এমন সিদ্ধান্তের কথা জানিয়েছিলেন তিনি। কিশোর কুমারের গলায় জালতা হে জিয়া মেরা অথবা লতার গলায় বাপ্পি লাহিড়ির সুরে আভি আভি থি দুশ্মনী।
আজও অমলিন সেই সুর। 1975-এ বাপি লাহিড়ীর হিট হিসাবে প্রথম বড় ছবি কিন্তু জাখমিকেই বলা হয়। এই ছবিও প্রযোজক ছিলেন তাহির হোসেন। ছবিতে অভিনয় করেছিলেন সুনীল দত্ত, আশা পারেখ, রাকেশ রোশন, লীনা রায় সহ অনেক অভিনেতা অভিনেত্রীরা। পরিচালনায় ছিলেন রাজা ঠাকুর। তাকে ডিস্কো কিং বললে ভুল বলা হবে। রোমান্টিক গান থেকে শুরু করে ভজন, কাওয়ালি থেকে রাগাশ্রয়ী গান সবেতেই ছিল তার অনায়াস যাতায়াত।
বেশি কি বলি যখন বলি,
টুটে খিলানি ছবিতে নানহাসা পাঞ্ছি মেরা সর্বক্ষেত্রেই ছিল তার অনায়াস যাতায়াত।
नन्हा सा पंछी रे तू बहुत बड़ा।
33টি ছবির জন্য 180টি গান রেকর্ড করে 1986 সালে গিনেস বুক অফ ওয়ার্ল্ডে নিজের নাম তুলে নিয়েছিলেন। তিনি একমাত্র ভারতীয় মিউজিক ডিরেক্টর যিনি জোনাথন রাসের লাইভ পারফরম্যান্সে আমন্ত্রিত হয়েছিলেন 1989 সালে। তার আইকনিক গান jimmy jimmy aaja aaja
Jimmy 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 आजा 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 रे।
হলিউড ছবি you do not mess with the জনসে ব্যবহার করা হয়েছিল। কালো চশমা আর গলায় বেশ কয়েক ভরি সোনার চেন। কেন সবসময় সোনা পরে থাকতেন বাপ্পি লাহিড়ী? এ প্রশ্ন বহুজনের। উত্তর দিয়েছিলেন তিনি নিজেই। বলেছিলেন, প্রথম সোনার চেন উপহার দিয়েছিলেন মা, তারপর স্ত্রী তাকে গণেশের লকেট দেওয়া এক চেন উপহার দেন। তিনি মনে করতেন সোনা তার জন্য বেশ লাকি, এ কারণেই সোনা পরে থাকার সিদ্ধান্ত নেন। সোনার মানুষের গায়ে সোনা।
তুমি যেমন নুপরি হও।
আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর আমাদের চ্যানেল Happy Sunrise subscribe করবেন। ধন্যবাদ।